পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা। আজ পবিত্র অগ্রহায়ণ মাসের শনিবার। এই পবিত্র অগ্রহায়ণ মাসের শনিবারে বাড়ির সদর দরজায় একটি বিশেষ কর্ম অতি অবশ্যই পালন করার চেষ্টা করুন। এতে করে আপনার বাড়ির সুখ শান্তি এবং এতে করে আপনার জীবন কিন্তু পরিবর্তন হয়ে যাবে। শাস্ত্র বলছে, অগ্রহায়ণ মাসের শনিবারে বাড়ির সদর দরজায় এই ছোট্ট কাজটি যদি কেউ করতে পারেন তাহলেই কেল্লা ফতে। পরিবারের সকলের কুনজর কেটে গিয়ে আপনারা কিন্তু সুখ শান্তি এবং অর্থ বৃষ্টিতে ভাসতে থাকবেন। তো কোন সেই বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে? শাস্ত্রমতে কোন নিয়ম মেনে চললে আমরা সহজে আমাদের উন্নতিকে আরও বাড়িয়ে তুলতে পারবো? আমাদের বাড়ির সদর দরজায় কোন বিশেষ কর্মের মধ্য দিয়ে অন্যের কুনজর কেটে যাবে, চলুন আজকে আমরা জেনে নেব। শাস্ত্র বলছে, অগ্রহায়ণ মাসের বৃহস্পতি এবং শনিবার কিছু রীতিনীতি পালন করতে হয়। বলা হয় এর ফলে সংসারে মা লক্ষ্মীর আসন চিরস্থায়ী হয়। মা লক্ষ্মী সারা জীবন গৃহে বাস করেন এবং সুখ শান্তি সৌভাগ্য অর্থ উপচে পড়ে বাড়িতে। তো শাস্ত্রের সে বিধান আমরা জেনে নেব এবং আমরা প্রত্যেকেই কিন্তু সুখ শান্তি চাই, অর্থ চাই, উন্নতি চাই। তো এই পবিত্র মাসে আমরা প্রত্যেকেই তাই বিশেষ কর্ম অতি অবশ্যই পালন করব। চলছে অগ্রহায়ণ মাস। মৃগশিরা নক্ষত্র থেকে এই মাসের নাম মার্গশীর্ষ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মাস ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই মাসে কিছু টোটকা পালন করলে সংসার থেকে সব বাস্তুদোষ দূর হয়, আসে অর্থ সুখ, বলছেন জ্যোতিষ বিশেষজ্ঞরা। অগ্রহায়ণ মাসের বৃহস্পতি এবং শনিবার কিছু রীতি পালন করতে হয়। বলা হয় এর ফলে সংসারে মা লক্ষ্মীর আসন চিরস্থায়ী হয়, তিনি চির জীবন গৃহে বাঁধা থাকেন। এর মধ্য দিয়ে সংসারে সুখ শান্তি সৌভাগ্য অর্থ উপচে পড়ে বাড়িতে। তো কোন সেই বিশেষ রীতিনীতি আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, চলুন জেনে নিই। সবার প্রথম অগ্রহায়ণ মাসে আপনারা আতপ চাল এবং গুড়ের পায়েস বানিয়ে মা লক্ষ্মীকে নিবেদন করুন। এই তিথিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বৃহস্পতি এবং শনিবারে মা লক্ষ্মীর চরণে যদি আপনারা এটি নিবেদন করতে পারেন তাহলে কিন্তু অতি অবশ্যই সুখ শান্তি অর্থ আপনার জীবনে নেমে আসবে এবং সহজেই আপনারা কিন্তু আপনাদের ভাগ্যকে বদলে ফেলতে পারবেন। মা লক্ষ্মীর চরণে আরও একটি জিনিস আপনারা অর্পণ করতে পারেন, সেটি হলো সুপারি। এই সুপারি অর্পণের মধ্য দিয়েও কিন্তু সহজেই আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন।
দ্বিতীয় যে কাজটি আমাদের প্রতি প্রত্যেকের করতে হবে সেটি হলো, আপনারা দশকর্মা ভাণ্ডার থেকে 3টি কড়ি কিনবেন, তারপর সেগুলি গঙ্গা জলে ধুয়ে রাখুন মা লক্ষ্মীর চরণে। এর মধ্য দিয়ে সংসার থেকে বিদায় নেবে অভাবের কালো ছায়া। সহজেই আপনারা সকল অভাবকে দূর করতে পারবেন এবং সহজেই কিন্তু উন্নতি সাধন করতে পারবেন। 3 নম্বর যে কাজটি আপনারা প্রতি প্রত্যেকে পালন করার চেষ্টা করবেন সেটি হলো, অগ্রহায়ণ মাসের বৃহস্পতি এবং শনিবার ভোরে বাড়িঘর ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর স্নান সেরে মা লক্ষ্মীর চরণে পদ্মফুল বা পদ্ম বীজ নিবেদন করা খুবই শুভ। এতে গৃহ থেকে অলক্ষ্মী বিদায় নিয়ে মা লক্ষ্মী গৃহের মধ্যে প্রবেশ করেন আর সহজেই কিন্তু গৃহের সকল দোষ কেটে যায়। সহজে মা লক্ষ্মীর আশীর্বাদে গৃহের উন্নতি অবাধ হতে থাকে। এছাড়া আরও একটি বিশেষ কর্ম আপনারা পালন করবেন। এক ঘটি জলে মিশিয়ে নিন এক চিমটে হলুদ, তারপর সকালে সেটি ছড়িয়ে দিন বাড়ির সদর দরজায়। এই রীতি পালন করুন অগ্রহায়ণ মাসের প্রত্যেক দিন, তাহলে দেখবেন সুখ শান্তি লাফিয়ে লাফিয়ে আসতে থাকবে। এক ঘটি জলে এই বিশেষ কর্মটি করার মধ্য দিয়ে সহজে কিন্তু আপনার জীবন বদলে যেতে থাকবে। এছাড়া বলা হচ্ছে যে বাড়ির সদর দরজা বা মূল প্রবেশদ্বার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোনো রকম নোংরা কিন্তু রাখবেন না সেখানে। দরজার পাশে চটি, জুতো এবং ডাস্টবিন কখনোই রাখবেন না। এই পবিত্র অগ্রহায়ণ মাসে আরও একটি বিশেষ দিকে কিন্তু নজর রাখতে হবে, সেটি হলো সদর দরজায় যাতে পর্যাপ্ত আলো থাকে সেদিকে খেয়াল রাখুন। সন্ধ্যায় দরজার দুপাশে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। চালের গুঁড়ো ভিজিয়ে রেখে মা লক্ষ্মীর পায়ের আলপনা এঁকে দিন। সংসার থেকে দূর হবে অশান্তি কলহ। এই বিশেষ কর্মটি যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু সংসার থেকে অশান্তি কলহ অর্থাভাব সমস্ত কিছু দূর হয়ে যাবে। সদর দরজায় যাতে পর্যাপ্ত আলো আসে সেদিকটা নজর রেখে আপনারা সদর দরজাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেবেন এবং যে বিশেষ কর্মের কথা বলা হয়েছে সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এই কর্মটি কিন্তু আপনারা অতি অবশ্যই পালন করবেন। এছাড়া বলা হচ্ছে যে কড়িতে সিঁদুর লাগিয়ে মা লক্ষ্মীর পায়ে আপনারা কিন্তু নিবেদন করতে পারেন। পুজোর পর সেগুলি লাল শালুতে মুড়ে টাঙিয়ে দিন বাড়ির সদর দরজায়, তাহলে বাড়িতে অশুভ কিছু প্রবেশ করবে না, কেটে যাবে কুনজর। আপনারা যদি কড়িতে সিঁদুর লাগিয়ে বিশেষ কর্ম করেন তাহলে আরও একটি বিশেষ ফল কিন্তু লাভ করবেন। কেউ আপনার গৃহে কোনো যদি অশুভ মতলব নিয়ে ঢোকার চেষ্টা করে তার সেই অশুভ মতলব কিন্তু আর খাটবে না। সে যতই আপনার খারাপ করার চেষ্টা করুক না কেন, সে কিন্তু করতে পারবে না। আপনারা শাস্ত্রের বিধান শুনলেন। বাড়ির সদর দরজায় কোন বিশেষ কর্মের মধ্য দিয়ে সহজেই গৃহের সুখ শান্তিকে আনয়ন করা যায়, কিভাবে গৃহের অর্থাভাবকে কাটানো যায়, কিভাবে গৃহের সকল সমস্যাকে দূর করা যায়। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সমস্ত সমস্যার সমাধান কিন্তু দিয়েছেন। তিনি তার বিধানের মধ্য দিয়ে আমাদের গৃহকে কিভাবে সুখ শান্তিতে ভরিয়ে তোলা যায়, কিভাবে উন্নতিকে অবাধ করা যায়, কিভাবে আরও সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারবো, সেদিকটা কিন্তু তিনি আমাদেরকে বলে দিয়েছেন তার বিধানের মধ্য দিয়ে। তিনি সদা সর্বদা আমাদেরকে বলেছেন যে পবিত্র কর্ম আমাদের প্রতি প্রত্যেকের আগে পালন করতে হবে। যে গৃহে নিত্য নাম জপ হয়, যে গৃহে নিত্য ভগবানের সাধন ভজন হয়, যে গৃহে নিত্য ভগবানের অমৃত আলোচনা হয়, সেই গৃহ কিন্তু সদা সর্বদা সুখের হয়, শান্তির হয়। আমরা যদি প্রত্যেক দিন পরম দয়ালের বলা নাম জপ করতে পারি, তাঁর প্রার্থনা করি, ইষ্টভৃতি পালন করি, পুণ্য কর্ম করার মধ্য দিয়ে মন থেকে সকল প্রকার অহংকার, হিংসা, দ্বেষ এগুলোকে ত্যাগ করতে পারি, পবিত্র মন নিয়ে ভক্তিভরে শ্রদ্ধা ভরে যদি পরম দয়ালের সাধন ভজন করতে পারি, তার চরণে নিজেদেরকে অর্পণ করতে পারি, তাহলে কিন্তু দেখবেন গৃহ সুখের হবে, শান্তির হবে, সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। আমরা প্রত্যেক দিন কিন্তু এই বিশেষ কর্ম পালন করব। পরম দয়াল তাই তো আমাদের প্রত্যেক দিনের কর্ম দিলেন। তিনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই এই বিশেষ কর্ম পালনের কথা বলেছেন। এছাড়া আমরা দান ধ্যান করার চেষ্টা করব। এই দান ধ্যানের মধ্য দিয়ে কিন্তু সহজেই আমাদের জীবন থেকে সকল প্রকার অশুভ দোষ কেটে যাবে। আমরা জীব সেবা দেব। অনেকে জীব সেবা দিতে চান না, এটা কিন্তু কখনো আপনারা করবেন না। জীব সেবা অতি অবশ্যই দেবেন। আর এই জীব সেবার মধ্য দিয়ে সহজেই আপনাদের উন্নতি কিন্তু আরো হতে থাকবে। যত আপনারা পূর্ণ ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে, উদার মনে এই জীব সেবা করতে পারবেন, ততই কিন্তু পুণ্য আপনি লাভ করতে পারবেন, তত বেশি করে আপনার জীবনকে আরো সুগঠিত করে তুলতে পারবেন। আমরা সবসময় শর্টকাট খোঁজার চেষ্টা করি, কিন্তু প্রত্যেক দিন যদি আমরা পরম দয়ালের বিশেষ কর্মগুলি পালন করতে পারি, তাহলে আর এইসব শর্টকাটের দরকার হবে না। দেখবেন মানুষ রোগ হলে ওষুধ খায়, আর সেই ওষুধের দাম কিন্তু অনেক। কিন্তু আমরা যদি নিত্য, যেমন ধরুন পেটের অসুখ করেছে, আমরা ট্যাবলেট খেয়ে নিচ্ছি সঙ্গে সঙ্গে, গ্যাসের জন্য বলুন বা পেটের বিভিন্ন সমস্যার জন্য ট্যাবলেট খাচ্ছি। কিন্তু প্রত্যেক দিন যদি আমরা জোয়ান খাই, হরিতকি খাই, যে জিনিসগুলো আগেকার দিনে মায়েরা দাদারা খেতেন, আমলকি যদি আমরা খাই, যেটা প্রত্যেকদিন খাওয়ার কথা বলা হয়েছে, বা শ্রী শ্রী ঠাকুর যে প্রত্যেকদিন আমাদেরকে থানকুনি পাতা খাওয়ার কথা বলেছেন, সেই থানকুনি পাতা যদি আমরা রোজ খাই তাহলে কিন্তু এই সমস্যা আমাদের আর হবে না। এটা কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। আমরা সেই রোজ খাবার যেটা খেলে আমাদেরকে আর ওষুধ খেতে হবে না, সেই জিনিসটা গ্রহণ করি না। যখন সমস্যা হয় তখন আমরা ওষুধ খেয়ে নিই, আর যেটা কিন্তু অনেকটাই ব্যয়বহুল এবং আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। কিন্তু আমরা প্রত্যেক দিন যদি ওই জিনিসগুলো খাই তাহলে কোনোদিনই আমাদের পেটের সমস্যা আর হবে না। সেই জিনিসটা আমরা মানি না। ঠিক তেমনভাবে আমরা আমাদের গৃহের মঙ্গল চাই, আমাদের জীবনকে আরও সুন্দর সুমধুর করতে চাই, আমাদের উন্নতিকে বাড়াতে চাই, তার জন্য আমরা শর্টকাট খুঁজতে থাকি। প্রত্যেকদিন যে কর্মগুলো করার মধ্য দিয়ে সহজে এটা সাধিত হবে সেই কর্মগুলো আমরা করতে চাই না। আমরা শর্টকাটে গিয়ে সেটাকে লাভ করতে চাই, তাতে করে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের লাভ সম্ভব হয় না। কেননা আমরা যখন সেই কর্মটা করছি তখন একটা মনের মধ্যে সেটা পাওয়ার কিন্তু বাসনা আমরা নিয়ে করছি, যার জন্য ওই কর্মটার ফল কিন্তু আমরা লাভ করতে পারি না। আমরা শর্টকাটে সেই কর্মটা করছি, কিন্তু তার থেকে কিছু পাবো সেই আশা নিয়ে করছি, যার জন্য এটা হচ্ছে না। আর এটা যখনই হচ্ছে না তখন আমাদের মনের ভাব আবার পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমাদের প্রকৃত পাওয়া আর হয় না। তাই তো পরমদয়াল বললেন, তোমরা কর্ম করে যাও ফলের আশা না রেখে, আর কর্মটা করতে হবে সৎ কর্ম, কর্মটা করতে হবে পবিত্র মন নিয়ে, পূর্ণ ভক্তিভরে, শ্রদ্ধা ভরে, তবেই প্রকৃতরূপে তুমি জীবনে সমস্ত কিছু লাভ করতে পারবে। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।